এই দেখো বন্ধুরা, গরমে জুস রেডি হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো তোমাদের দাদাভাই বাজার গেছিল, তরমুজ নিয়ে এসেছে। তাই তরমুজটা কেটে আজকে জুস বানাবো। জুস কি করে বানাবো সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। এই দেখো রংটা দেখো একদম লাল, ছোট বলে তরমুজটা কিন্তু লাল রং। আর এটা কেটে পিস করব, দিয়ে জুস বানাবো। গ্লাস রেডি, জুস বানাবো। জুসের মেশিন ওই সাইডে আছে, তোমাদেরকে দেখাবো। চলো একে কেটে নিয়ে টুকরো টুকরো করে দেবো। দেখো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার এটা ছোটো ছোটো পিস করব দিয়ে দেখো দেখো ছোটো ছোটো পিস করে নিচ্ছি, পুরোটাই পিস করে নেবো। অর্ধেকটা জুস বানাবো, অর্ধেকটা। বিশাল রস দেখে মনে হচ্ছে, জানি না কেমন হবে এখন খেতে। রংটা তো দেখে খুব সুন্দর লাগছে। বন্ধুরা পিস করে চলে এসেছি। আর এই দেখো জুসের মেশিন, এটাই ভরবো, জুস দিয়ে বানাবো। আর দেখো ভরে দিচ্ছি,
আর গ্লাসটা লাগাও এখানে। হ্যাঁ, ব্যাস, আরও দাও, আরও দাও,
আরো ভরবো।
ব্যাস। হ্যাঁ, টিপে ধরো, দিয়ে লাস্টে সুইচটা দাও,
দাদা দাদা একটু ভরে দিই, এটা
লাস্টেরটা। আর একটু টিপবে।
চালু করছি।
বন্ধ করো, বন্ধ করো।
এই দেখো বন্ধুরা, গরমে জুস রেডি হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। এই দেখো মেশিনে বানালাম, এইরকম করে তোমরা বানিয়ে খাবে। এই দেখো এক গ্লাস হয়ে গেল জুসটা, দেখতে পাচ্ছ একদম।
বন্ধুরা, আজকে আমি দুপুরবেলায় জুস বানিয়েছি। প্রথমবার জুস বানালাম। জুস বানিয়ে খেয়ে দেখলাম জুসটা ভালো লাগছিল না, কিন্তু গোটা তরমুজ কেটে খাওয়ার পর তরমুজটা খেতে খুব টেস্ট লাগে, ওটাই ভালো লাগে। আর ওই রকম করে বানিয়ে জুস না বানিয়ে খেয়ে গোটা খাওয়া উচিত। তাই আমি ওটা গোটা অর্ধেক খেয়েছি, অর্ধেক জুস বানিয়েছি, কিন্তু জুসটা ভালো লাগছিল না খেতে।